হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতন আমরা আর একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম। সো গাইস দেখো, আমরা অলরেডি এই জায়গায় বিমা শক্তির এদিকে ল্যান্ডিং করে ফেলি, আর আমাদের সামনে আমাদের সাথে মানে এনিমি আরও নেমেছে। তো দেখো এনিমিগুলো নেমে কিন্তু অলরেডি লুট পেয়ে গেছে, আর আমিও কিন্তু লুট পেয়ে গেছি P90। দেখো ওই যে সামনে একটা এনিমি পলাইতেছে, ভাই তোমার পলাইনোর এখন সুযোগ দিবই না, কেননা আমি যখন ম্যাচে পড়ি আমাকে কিন্তু এনিমি একটু সুযোগ দেয় না, তার জন্য কিন্তু আমিও তোমায় একটু সুযোগ দিতে চাচ্ছি না বন্ধু। তো যাই হোক, বন্ধুকে কিন্তু খুঁজে পাচ্ছি না। আমার অনুযায়ী এনিমিটা কিন্তু এই সাইড দিয়ে নামতে পারে, এর জন্য কিন্তু আমি ওই সাইডে দাঁড়ায় রয়েছি। ওই সাইড দিয়ে নামবে তখন মার দেবো। তো দেখো এনিমিটা ওই সাইড দিয়েই নেমেছে মনে হয়। তো দেখো এই দেখো বলতেছিলাম না, ওই যে দেখো যাতা, একবার P90-র জাতা ভাই, জাতা দিয়ে একবার ডাউন করে দিছি। দেখছো ভাই আইকো দেখছো, মানে আমি কিন্তু এটা বুঝতে পারছি আগে থেকেই, কেননা এরকম আমি মাঝে মাঝে মানে আমাকে যখন এনিমি দাবর দেয় আমি কিন্তু এরকম পলাই। তো যাই হোক, এখানে বিচারকের মানে জাতা দিয়েই মেরে দিলাম। তো আমরা জাতা মাতা দেওয়ার পরে দেখো চলে আসি কোলক টাওয়ারে। কোলক টাওয়ারে আমার টিমমেটকে একজনকে প্রথমে রিভাইভ দিয়ে দেয়, আর একজনকে রিভাইভ দিতে হবে। আর আমার কাছে দেখো 200 টোকেন আছে, 200 টোকেন দিয়ে রিভাইভ যেহেতু দেওয়া যায় না, আমাদের কিন্তু মানে আরও 400 টোকেন দরকার, 600 টোকেন দিয়ে যেহেতু রিভাইভ দিতে হয়। তো দেখো এখানে 200 টোকেন আছে, ওই দেখো সামনে কতগুলো টোকেন দেখছো। তো দেখো এই জায়গা থেকে এই টোকেন দুইটা টাচ করে আমি রিভাইভ দিতে যাব। আর দেখো টোকেন কিন্তু এই যে 900 টোকেন হয়ে গেছে, তাহলে 600 দিয়ে রিভাইভটা ইজিলি দিতে পারবো। তো দেখো এখানে রিভাইভটাকে দিয়ে নেই, দাঁড়াও আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে নিলাম। আর এখন আমরা কিছু লুট করবো এই জায়গা থেকে। দেখি এনিমি তো আর একটাও নাই এই জায়গায়। আমরা কিন্তু চলে আসি তারপরে এই যে এদিকে ফ্যাক্টরি এদিকে। তো ফ্যাক্টরি এদিক থেকে যাব আমরা, দেখি এদিকে সামনের দিকে। তো দেখো সামনের দিকে এনিমি, ওই যে আরে ভাই ওই যে সামনে এনিমি দাঁড়ায় রয়েছে, দেখছো ভাই সামনে মানে দুইটা ভিডিও বানাইতেছে না কি করতেছে। যাই হোক দেখো ওই সামনে দুইটা দাঁড়াইছিল, আমি কিন্তু এখানে মানে জাতা দিয়ে ডাউন করে দেই, কিন্তু কোনো ফায়দা হয় না। আরে ভাই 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 পিছে ভাই রে ভাই, এটা মনে হয় মানে ওই যেটার গুলি করছে ওইটার মনে হয় টিমমেট হতে পারে। তো দেখো এ কি করে ভাই, ইমোট দিচ্ছে ভাই, ভাই রে ভাই ইমোট দিতেছে, মানে ডাউন করে ইমোট দিতেছে। দেখো সমস্যা নাই আমার, তুমি ইমোট দেওয়ার যা করো। তো যাই হোক ইমোট মিমোট দেওয়া হলো। তো আমার ভাইকে বলতেছি মানে টিমমেটকে বলতেছি ভাই রিভাইভটা দেওয়া আগে। তো রিভাইভটা দেখো এখানে দিয়ে দেয়, আর রিভাইভ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আবার ওই জায়গাতেই ল্যান্ডিং করি যে জায়গাটাতে আমাকে মানে ডাউন করে দিয়েছিল। তো সেই জায়গায় আমি নেমে পড়ি। দেখো এই যে আমার লুট বক্স, আর লুট বক্সে দেখো যেগুলো লুট ছিল সবগুলো নেওয়া হয়ে গেছে। আর ওই যে এনিমিগুলো কিন্তু ওই যে এখনো আছে, তোমরা কি দেখতে পারতেছো যে আর্সেনালে একটা আছে। তো দাঁড়াও আমি একটা একটা করে মারতেছি। ওই যে আর্সেনালে আছে, এটাকে মারতে হবে ভাই, রেঞ্জই পাই না। তো দেখো এখানে ড্যামেজ দিয়ে দেয়, কিচ্ছু হয় না, কিন্তু ড্যামেজ দেওয়া কোনো ই হয় না। তো দেখো এই জায়গায় দুইটা এনিমি আছে দুই সাইডে, আর পিছনেও একটা আছে। বাইরে ভাই ভাই ক্যারেক্টারটা মেরে কোনো মতন এখান থেকে পার হওয়া লাগবে। ভাই আর মারিস না ভাই, ভাই একটু একটু সময় দে। তো দেখো এই যে ওপেন হয়ে রয়েছে, তো এটাকে মারতে হবে প্রথমে, আর পিছন থেকে ওরা চলে আসতে পারে, তার জন্য কিন্তু আমি এই সাইড দিয়ে কভার নিব আগে, তারপরে ওদের মারার চেষ্টা করবো। তো দেখো এটা কিন্তু চলে আসে মুখের সামনে, আবার এই ভাই ড্যামেজ দেওয়া আমাকে মানে প্রথমে ড্যামেজ ছিল, তো এর জন্য কিন্তু আমাকে ডাউন করে দেয়, আর এটাকেও কিন্তু মেরে দেয় আমার টিমমেট ওই জায়গা থেকে। দেখো আর ভাই রিভাইভ দিতে বলেই সাথে সাথেই কিন্তু মানে আমার টিমমেট কিন্তু প্রস্তুত ছিল, একজন মানে রিভাইভের ইসের করেছিল, মানে রিভাইভের ভেন্ডিং মেশিনের জায়গা থেকে রিভাইভটা দিয়ে দেয়। আর আমি আর্সেনালের এই জায়গা থেকে দেখো নেমে পড়ি, আর নেমে পড়ে দেখো এখান থেকে কিছু লুট নেওয়ার চেষ্টা করি। আর লুট বলতে দেখো এই দেখে শুধু একটা MP5 পাইছি আর কিছু অ্যামো পাইছি। তো যাই হোক যত এই যে একটা উইনস্টার পাই গেছি, তো এই গানটা মারাত্মক গান ভাই। তো যাই হোক এগুলো আমার ফাইনালি লুট করা হয়ে গেছে। আমাকে যে জায়গা মানে মেরে দিছিল সেই জায়গায় আবার চলে আসি। দেখো ওই যে একটা ছিল, ওই যে স্কোয়াড আমাকে মানে প্রথমে যখন মারছিল ওই স্কোয়াডেরই মনে হয় টিমমেট ওটা ছিল। তো ওই এনিমিটাকে মেরে দিয়া মানে স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। ওয়াইপ আউট করে দেওয়ার পরে দেখো আমরা এদিকে চলে আসি। এই জায়গায় দেখো লুট করার চেষ্টা করতেছি, মানে যেগুলো এনিমি মারছে তো সেইগুলোর থেকে আমি কিছু ভালো লুট নেওয়ার চেষ্টা করতেছি। আর সর্বপ্রথম আমি P90টা নিই। সো গাইস লুট করা মোটামুটি হয়ে গেছে আমার। তো এখান থেকে কিছু অ্যামো নিয়ে নেই, আমার যে P90 আছে আর এই যে উইনস্টার আছে সেগুলোর অ্যামো নিয়ে নিলাম প্রথমে। তো আমার এই যে টিমমেট 2 নম্বর যে টিমমেট আছে সে কিন্তু মানে মেরে দিছে তাকে, তো তাকে রিভাইভ দিতে হবে। আমার কাছে 1000 টোকেন আছে, তো তাকে প্রথমে আমি রিভাইভ দিয়ে নেই। আর এই জায়গা থেকে কি এই যে ট্রিটমেন্ট গান ওয়াই মনে হলো আছে, তো যাই হোক ট্রিটমেন্ট গান ওয়াই ছিল না, এ মানে ট্রিটমেন্ট গান এটাই ছিল আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে ট্রিটমেন্ট গান ওয়াই ছিল, তো তার জন্য কিন্তু আমি ওখান থেকে চলে আসি। আর চলে এসে দেখো হয়েছে সামনের দিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, জুন থেকে প্রথমে কভার নেওয়ার চেষ্টা করতেছি, কেননা জুনে ড্যামেজ দিবে এই টাইমে। তো দেখো আমরা ফাইনালি পিকে চলে আসি, আর এই যে উপরে একটাকে ড্যামেজ দেই, একটাকে অলরেডি ডাউন করে দেই, ডাউন করে দিয়ে ক্লিয়ার করে দেই। আর দেখো এনিমি কিন্তু পিকে অনেকগুলো এনিমি লাগতেছে, ওই যে সামনে দেখছো সামনে পাথরের গড়ে দাঁড়ায় আছে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে কিছু লুট করে নেই। তো দেখো এই জায়গায় লুট করা হয়ে গেছে। তো আমি এখন এনিমি মারার জন্য দেখো সামনে এগিয়ে যাচ্ছি, ওই যে সামনে একটা দুইটা ড্যামেজ খাইছি, কিচ্ছু হয় নাই, তো কোনো ব্যাপার না। আমি এই জায়গা থেকে মানে টুকটুক করে এই ব্যাক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ওই দেখো এনিমি কিন্তু একসাথে যে দুইটা এনিমি নামতেছে। তো এই জায়গায় প্রথমে আমি ক্যারেক্টারটা মেরে দিলাম, ড্যামেজ ভাই কিচ্ছু হয় নাই, গুলাল মেরে কোনো মতন পার হয়ে গেছে। তো দেখো এটাকে কিন্তু মেরে দিছি। আর একটা এনিমি ভাই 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 দেখছো মানে গুলাল ফেলানোর জন্য ট্রাই করতেছি কিন্তু পড়তেইছে না। তো এই সুযোগে কিন্তু এনিমি P90 বলতে দিই M10-এর জাতা দিয়ে মেরে দেয়। তো পরবর্তী দেখো রিভাইভ দিয়ে দেয়, আর রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এদিক ওদিক না গিয়ে সরাসরি আবার যে জায়গায় আমাকে মেরে দেয় সেই জায়গায় আমি এদিকেই চলে আসি। তো দেখো এই যে একটা এনিমি এই জায়গায় দাঁড়াইছিল, তো আমি কিন্তু উপর থেকে দেখতে পাই, এই দেখো অলরেডি কিন্তু মেরেই দিছে এখানে। তো এটাকে মেরে দিয়েছে, তো এর থেকে আমি কিছু লুট নিয়ে নিই আগে। তো লুট এও মনে হয় মানে ওই যে একটু আগে যে নামতে দেখছি না সেই এনিমিগুলাই, তো ভালো লুট নেই এর কাছে। তো যাই হোক যেটাই আছে এটাই অনেক কিছু, তো এটা দিয়েই খেলতে হবে এখন। তো দেখো P90 already পেয়ে গেছি আমার P90টা। তো যাই হোক এখানে আর এনিমি আছে কয়টা, এনিমি আর দুইটা আছে, মানে আমরা স্কোয়াড ধরে আর একটা এনিমি আছে। বাইরে ভাই ম্যাচটা ভুইয়া চলে আসবে মনে হয়। তো যাই হোক দেখো বলতে না বলতে তারা কিন্তু লাস্টে প্লেয়ারটাকে মেরে দেয়। তো সো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে Like comment share করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।